nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
ব্রাহ্মণবাড়িয়া-২ সংসদীয় আসনের উপনির্বাচনে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন জাকের পার্টির জহিরুল ইসলাম। বিস্তারিত সাংবাদিক জহির শিকদারের তথ্য ও ভিডিও চিত্রে। আগামী পহেলা ফেব্রুয়ারি ২৪৪ ব্রাহ্মণবাড়িয়া-২ সরাইল ও আশুগঞ্জ সংসদীয় আসনের উপনির্বাচন অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচনে জাকের পার্টির মনোনীত প্রার্থী জহিরুল ইসলাম জুয়েল, যার প্রতীক গোলাপ ফুল, তিনি নির্বাচনকে কেন্দ্র করে সোমবার আশুগঞ্জ উপজেলার লালপুর বাজারে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। এ সময় তিনি বলেন, জনগণের ভোটে আমি নির্বাচিত হলে আশুগঞ্জ সরাইলের অবহেলিত জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত করব, সেই সাথে অবকাঠামোগত উন্নয়ন সাধনে সর্বাত্মক ভূমিকা রাখব। আমি জনগণের বিপুল সাড়া পাচ্ছি এবং জনগণ আমাকে নির্বাচিত করবে বলে আমি শতভাগ আশাবাদী। গণসংযোগকালে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন নিয়াজ শরীফ আহমেদ, হাবিবুর রহমান। এছাড়াও এ সময় উপস্থিত ছিলেন নিয়াজ আওয়াল মিয়া, নিয়াজ মানিক ছাড়াও অন্যান্য ব্যক্তিবর্গ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ব্রাহ্মণবাড়িয়া-২ আসনের সরাইল আশুগঞ্জ অনেক অবহেলিত। আমাকে জনগণ এত চাপ সৃষ্টি করতেছে যে আমি জনগণের পাশে থাকার জন্য আমি সবসময় সমাজ কল্যাণ কাজ করেছি। আমি যা সারা জীবন সমাজ কল্যাণই কাজ করব, আর এই সমাজ কল্যাণ কাজ করলেই আমি মানুষের কাছে থাকতে পারবো। জনগণ যদি আমাকে সুযোগ দেয়, তা আমি অত্র এলাকার রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা সবগুলি উন্নয়নের প্রচেষ্টা চালিয়ে দেব।
আমি নিয়াজ শরীফ আহমেদ, শেখ রাসেল স্মৃতি পরিষদের সাধারণ সম্পাদক, তালশহর। আসন্ন উপনির্বাচনের ব্রাহ্মণবাড়িয়া-২ সরাইল আশুগঞ্জ শূন্য আসনটি প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উন্মুক্ত ঘোষণা করেছেন এবং তারই পাশাপাশি আমরা ৪ নং তালশহর পশ্চিম ইউনিয়নের জনগণ, তালশহর ৪ নং পশ্চিম ইউনিয়নের সর্বস্তরের জনগণ, তালশহর দক্ষিণ পাড়া নিয়াজবাড়ি কৃতি সন্তান সুশিক্ষিত বিশিষ্ট সমাজসেবক ডক্টর নিয়াজুল ইসলাম জুয়েল ভাইকে আমরা সমর্থন করছি। আমরা আশা করি ব্রাহ্মণবাড়িয়া-২ সরাইল আশুগঞ্জের সর্বস্তরের জনগণ জুয়েল ভাইকে সমর্থন করছেন, জহিরুল ইসলাম জুয়েল ভাইকে আপন করে নিয়েছেন। আজ আমরা লালপুর বাজার অবস্থান করছি। বিভিন্ন মানুষ, বিভিন্ন জনগণ জহিরুল ভাইকে বিশ্বস্ত করছেন, আশ্বস্ত করছেন এবং কথা দিচ্ছেন আমরা ইনশাআল্লাহ গোলাপ ফুল মার্কায় ভোট দিব।
এবং পাশাপাশি আশুগঞ্জ সর্বস্তরের জনগণ জহিরুল ইসলাম জুয়েল ভাইকে আপন করে নিচ্ছেন এবং তাদের একই কথা, আমরা সবাই দলবদ্ধ হয়ে কেন্দ্রে গিয়ে ফেব্রুয়ারি ১ তারিখে গোলাপ ফুল মার্কায় ভোট দেব। আমরা আশাবাদী, আল্লাহ যদি সহায় হোক, আমরা ইনশাআল্লাহ গোলাপ ফুল মার্কার হবে জয়। এবং ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ, সরাইল তথা বিভিন্ন ইউনিয়নের জনগণ জহিরুল ইসলাম জুয়েল ভাইকে পছন্দ করেন। তিনি ব্যক্তি হিসেবে সৎ, যোগ্য, নীতিবান নেতা। তার বিশ্বাস, আস্থা জনগণকে উৎসাহিত করেছেন। আমরা আশাবাদী আগামী একই নির্বাচনে জহিরুল ইসলাম জুয়েল ভাই গোলাপ ফুল মার্কায় জয়যুক্ত হবেন। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাকের পার্টির মনোনীত প্রার্থী মোহাম্মদ জহিরুল ইসলাম জুয়েল ভাইকে নিয়ে এখন আমরা লালপুর বাজারে অবস্থান করতেছি। লালপুর বাজারের মানুষের কাছে যাচ্ছি এবং তাদের কাছে আমরা যে সাড়া পাচ্ছি, জাকের পার্টিকে মানুষ ভালোবাসে, জহিরুল ইসলাম জুয়েল ভাইকে মানুষ ভালোবাসে, গোলাপ ফুল প্রতীককে মানুষ ভালোবাসে। যে ভালোবাসার প্রমাণ আমরা পাচ্ছি, আমরা মনে করি যে আশা করতেছি যদি সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা হয়, আমরা জয়যুক্ত করব বলে ইনশাআল্লাহ। আর বর্তমানে আমরা সরকার যেভাবে গণতন্ত্র প্রতিক্রিয়ায় নির্বাচন চালাচ্ছে এবং প্রশাসনিকভাবে আমরা যে সাহায্য সহযোগিতা পাচ্ছি, আমরা আশা করি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে এবং সুন্দর সুষ্ঠু নির্বাচন হইলে আমরা জয়যুক্ত করব।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।